এক অস্থিতিশীল সময়ে আবার মহামারির শঙ্কা। এমপক্স উদ্বেগের কারণ এখনও দেশের কাছাকাছি দেশগুলোতে সংক্রমণের উপর নির্ভর করছে। এমপক্স বা monkeypox নিয়ে বাংলাদেশে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে শনিবার। এমপক্স একটি ভাইরাসজনিত রোগ। এমপক্স জলবসন্ত বা গুটি বসন্ত থেকে আলাদা ধরনের একটি পক্স ভাইরাস। এমপক্সের প্রধান দুটি ধরন আছে, ক্লেড 1 এবং ক্লেড 2। দুইটি ধরনের মধ্যে আবার সাব ডিভিশন A R B রয়েছে। সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, কঙ্গোতে দীর্ঘদিন এমপক্স প্রাদুর্ভাবের কারণ ছিল ক্লেড 1 ভাইরাস, আর ইউরোপে ছড়িয়েছে ক্লেড 2 ভাইরাস। ক্লেড 2 ভাইরাসে মৃত্যুর হার কম, কিন্তু আফ্রিকায় যেটা ছড়িয়েছিল ক্লেড 1, সেটার মৃত্যুর হার বেশি। ক্লেড 1 ধরনটি গুরুতর, এর মৃত্যুর হার 100 জনের মধ্যে 4 জন। সম্প্রতি বাড়তে শুরু করেছে এমপক্স ভাইরাস সংক্রমণ। আফ্রিকার কঙ্গোতেই আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। আশপাশের দেশে ছড়িয়েছে এবং ইউরোপ ও এশিয়া যেমন পাকিস্তানে ছড়িয়েছে। 2022 সালের পর monkeypox বা এমপক্স নিয়ে দ্বিতীয়বারের মতো জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কিভাবে ছড়ায়? এমপক্স ভাইরাসের উদ্ভব বন্যপ্রাণী থেকে। বর্তমানে এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে, এজন্য ঝুঁকি বেড়ে গেছে। এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে শারীরিক ও সংস্পর্শের মাধ্যমে। এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে শারীরিক সংস্পর্শের মাধ্যমে। সংক্রমিত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সংক্রমণের ঝুঁকি থাকে। এমপক্স আক্রান্ত বন্যপ্রাণী শিকার করা, চামড়া তোলা, মাংস কাটা, এমনকি রান্নার সময় কম তাপে রান্না করা খাবার খেলে সেখান থেকে ভাইরাস ছড়াতে পারে। সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা পোশাক, তোয়ালে, বিছানার চাদর, যে কোনো ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করলে, সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা ইনজেকশনের সুই অন্য কারোর শরীরে প্রবেশ করালেও এমপক্স হতে পারে। সন্তান সম্ভবা নারী এমপক্স আক্রান্ত হলে অনাগত সন্তানও এ ভাইরাসে আক্রান্ত হতে পারে। এমপক্স শুকিয়ে যাওয়ার পর ফুসকার আবরণ যদি বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, সেখান থেকে ভাইরাস সংক্রমণ হতে পারে। স্নিগ্ধাক্ষী, notun somoy, Dhaka.